আসসালামু আলাইকুম। আজকে ডিম দিয়ে একটি মজার রেসিপি তৈরি করব। এজন্য আমি এখানে কিছু ডিম নিয়েছি সেদ্ধ করে। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে সুন্দর করে লবণ মাখিয়ে নেব। এখন এই যে দেখেন লবণ মাখিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলো এক সাইডে রেখে অন্য অন্য উপকরণগুলো তৈরি করে নেব। এই যে ডিমগুলো রেখে দিলাম এক সাইডে। এখন চল আপনার অন্য উপকরণগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদের। এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, কিছু কাঁচামরিচ ফালি করা আর ডিমগুলো এক সাইডে রেখে দিব। এখন দিয়ে আমি চুলায় চলে যাব রান্না করার জন্য। চুলায় একটা পাত্র বসায় দিছি, তাতে ডিমগুলো এখন ভাজি করে নিব। এই দেখেন হালকা করে ভাজি করে নিব। আর এখানে হলুদ ব্যবহার করব না, যেহেতু আমি ডিমের কোরমাটা তৈরি করব। কোরমাটা যত সাদা থাকে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, এই জন্য হলুদটা আমি ব্যবহার করছি না। এখন আমি ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, ডিমগুলো এখন আমি অন্য একটা পাত্রে তুলে নেব। সামান্য ভেজে নিয়েছি, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে এই জন্য। এই যে এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, এখানে কিছু পেঁয়াজ ভেজে নেব বেরেস্তা করার জন্য। কোরমায় পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলে খুবই ভালো লাগে, এজন্য সামান্য পরিমাণ তেল দিয়ে আগে একটু পেস্টটা ভাজি করে নেব।
এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, এই যে দেখেন পেঁয়াজগুলো ভেজে একটু তুলে রাখবো।
নেড়ে চেড়ে পেস্টটা ভাজি করে নিচ্ছি।
এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি অর্ধেকটা পরিমাণ তুলে রাখছি, আর অর্ধেকটা পরিমাণে এখন আমি
এই যে দেখেন প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি পেস্টটা তুলে নেব। পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, আবারও একটু তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো বাটা পেস্ট। এখানে বাটা পেস্টটা ব্যবহার করব, যেহেতু বাটা পেস্টটা ব্যবহার করলে গ্রেভিটা ঘন হয়, খেতেও ভালো লাগে। বাটা পেস্টটা দিয়ে একটু ভেজে নেব। এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে ভাজা হয়ে গেছে। এখানে আমি তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিছিলাম। আর এখান দিয়ে দিলাম বাদাম বাটা আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এগুলো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজের সাথে। দেখেন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়া আর দিচ্ছি ধনের গুঁড়া। ধনের গুঁড়াটা দিলে খাবারের সেন্টটা ভালো আসে, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম গরম পানি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন তেলটা উপরে চলে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব জাল করে রাখা দুধ। এ দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, এ দুধটা এখন দিয়ে দেব। এখানে দুধ দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিলাম। নিয়ে বলক আসার জন্য অপেক্ষা করতেছি। এই দেখেন এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো এখন আস্তে আস্তে ছেড়ে দেবো এটার ভিতরে।
ডিমগুলো দিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা মরিচ ফালি, বেশি দেবো না যেহেতু আমার ছোটো বাচ্চা খাবে। এখন দেখেন হয়ে গিয়েছে প্রায়, ঝোলটা টেনে আসছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আল্লাহ হাফেজ।